শুভ সকাল বন্ধুরা, আজ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। তা আজকে আমি যা যা করছি সেটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, তা দেখতে থাকো।
হ্যাপি হোলি। কি করছো?
হ্যাপি হোলি, দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমার জন্য ও আমার বন্ধুদের জন্য।
আচ্ছা, গোপালকে সেবা দিতে যাবে তো?
এই গোপালকে সেবা দেব, স্নান হয়ে গেছে।
হ্যাঁ, আর আমি পাঁচালি পড়বো তো?
হ্যাঁ, তুমি তো পাশে।
তাহলে আমি তাড়াতাড়ি স্নানটা করে চলে আসি।
হ্যাঁ, স্নানটা করে এসো।
স্নানটা করে চলে আসি। ঠিক আছে, চলো ফ্রেন্ডস।
আমার তো সব হয়ে গেছে, করেছে সব কাজ।
হ্যাঁ, তো চলো ফ্রেন্ডস, আমি স্নানটা করে চলে আসি। তুমি
আজ আমার ছোট মেয়ে সব ঘরের কাজ করেছে, ঘর দুয়ার গুছিয়ে, তা ও যতটা পেরেছে। তা এবার আমি আমার ঠাকুর ঘরে যাবো, আমি ঠাকুর ঘরের সব কাজ করব। এখন গোপাল সোনাকে আমি ঘুম থেকে উঠিয়ে এই যে বসিয়েছি, এবার মুখ টুক পরিষ্কার করিয়ে দেবো। আজকে হচ্ছে দোল পূর্ণিমা। তা আজ তোমাদের সঙ্গে আজ আমি সারাদিনের যতটা পারবো দেখাচ্ছি।
এটা দেখাতে
কেমন রোদ দেখো,
হ্যাপি হোলি এভরিওয়ান। আমার ঠান্ডা লেগে গেছে মা।
আমার কাছাকাছি সব হয়ে গেছে। ওখানে যে মেলে দিয়ে এসেছি আমি, এখানে সব কাঁচা কেচে বাড়ি থেকে এসেছি, সব রেডি হয়ে গেছে। এখনো গোয়ালা দুধ নিয়ে আসেনি এখনো।
ও, আমার তো একটা পাঁচালি পড়া হয়ে গেছে, অষ্টদশ শতনামটা। এবার সত্যনারায়ণের পাঁচালিটা পড়বো, বুঝলে?
হ্যাঁ
তো তুমি আঙ্কেলকে ফোন করেছিলে?
দেখো, হ্যাঁ
কি বললো?
দেখাও ভালো করে আমাদের সত্যনারায়ণ ঠাকুরকে দেখাও, রাম ঠাকুর জয়রামকে।
চলো টাটা।
আজ আমার দোল পূর্ণিমার পুজো হয়ে গেছে। সকাল সকাল উঠে আমি আগে পুজোটা করে নিলাম, এবার বাদ বাকি কাজ করব। এই যে আমার গুরুদেব, গুরুদেবকে সিন্নি প্রসাদ দিতে হয় আজকের দিনে পূর্ণিমাতে, প্রত্যেক পূর্ণিমাতে গুরুদেবকে সিন্নি ভোগ দিতে হয়। তা আমি দেওয়া হয়ে গেছে। আজ আমার রাধারানী গোবিন্দ গোপাল সোনাকে স্নান টান করিয়ে সুন্দর করে সাজুগুজু করিয়ে আমি এবার সেবা দেওয়া হয়ে গেছে, ভোগ নামাবো এবার। তা আমাদের পাড়াতে নগর কীর্তন আসছে, নগর কীর্তন আসছে আমাদের পাড়াতে। আমি নগর কীর্তনের জন্য এখানে ভূজ্য জল রেডি করে রেখেছি, আর একটু বোঁদে এনে রেখেছি। সবাইকে জল আর বোঁদে মিষ্টি দেবো একটু। আসো আসো ঘরে।
যাচ্ছি, চলো, বাই বাই।
হ্যাপি হোলি।
আবার আসবে সবাই। কাকু পুরো হাঁপিয়ে গেছে। আমি মেখে দেবো?
হ্যাঁ নেবো আমি, দিয়ে দেবো আমি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো হোলি খেলার পর আমরা একটু শুয়ে রেস্ট নিয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না বলে। সো আমরা এখন দুর্গাপুর ইস্কন মন্দিরে যাচ্ছি, মা আর আমি। তো চলো গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে। টাটা।
খিচুড়ি ভোগ নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। এখানে আমার মেয়ে দাঁড়িয়ে আছে। আজ প্রচুর লোকজনের ভিড় ভাট্টা, মানে প্রসাদ নিতেও শান্তি পায় করে প্রসাদ নিতে পারিনি। এবার প্রসাদটা খেয়ে আমরা এবার বেরিয়ে পড়বো।